হ্যালো বন্ধুরা, আমি আইছি একটা আজকে ইউনিক জায়গায়, তো টায়ার দোকানে। টায়ার এই দেখেন, এই টায়ার গুনা কেমন করে রিসেল করে তাই আজকে ফুল ডিটেলস গুনা দেখমু, দেখতে থাকেন। এই যে বিট গুনা কেমন করে লাগায় না লাগায় সব দেখামু, আর কিভাবে তৈরি করে সেটাও দেখামু, দেখতে থাকেন লাস্ট অব্দি। খুব মজা মজা এনে টেকনিক্যালি বস্তু আছে, মেশিনে কেমন করে তৈরি করে। আমি এনে উপস্থিত আছি। তো এই দেখেন এদিকে ফিটিং করতেছে। তো আমার এই যে পিছনে এই যে লাল ইটা দেখতাছেন, তো এটার মধ্যেই সব তার মানে এনে গরম করে, এই জন্য নামাইছে, আরো ভিতরে ওইবার নিচ্ছে। দেখেন সব ইলেকট্রনিক বস্তু গরম টরম কিভাবে মেশিনের ভিতরে দেয় সব দেখামু, দেখতে থাকেন। এই দেখেন এখন মেজারমেন্টটা করে করে লইতাছে, যেটি বেশি হইলো হেন্ডি কাইটা এখন ফালিয়ে দিব। ওই দেখেন কিভাবে কাটে। আমার ঠন কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু দুঃখজনক বিষয় যে ফার্স্টের থেকে আমি দেখে হারি নাই, কারণ বস্তুটা আমি শুরুতে ফার্স্ট স্টার্টিংয়ে টায়ার যেভাবে কাইটাই করে সেইভাবেই করলে। এই দেখেন এই যে নামাইবার নিছে, হ্যাঁ দেখেন এনে গরম হয়ে গেছে, রেডি। তো এনে রেডি হয়ে গেছে গা, এখন রেডি নামিয়ে দিবার নিছে, এটা উঠাইবো এখন, নামানি শেষ। তো উঠায় কিভাবে কিভাবে কি করে দেখেন, না জানি একবার অপারেশন থিয়েটার, ওইটার ভিতরে দেখেন কত তার তুর, ও পুরা একদম। কিন্তু খুবই টেকনিক্যাল কথা আর খুব জানাশোনা থাকুন লাগবো, নলে এই মেশিন চালানি তার মানে সম্ভব না একদম। কি যে হবো না জানলে। ও লিফটেই সব দেখেন, উঠার নাকি কষ্ট নাই কোনো, লিফট দিয়ে উঠিয়ে দিবেন নিশ্চয়। যেহেতু এত বড় হাজার বিশ টায়ার, তারপরে এগারোশো বিশ টায়ার গুনাও লাগায়, তো এই না এই দেখেন এত ভারী বস্তু কিনা উঠানি নামানি, রিংও আছে এগুলার লগে, ওই জন্য লিফট দিছে। বাস ও এখন ধাক্কা দিলেই ভিতরে গেল। তো দেখেন একটু ফাইসা গেছে, অল্প টেকনিক আছে বা আরামও আছে। তো দেখেন একদম অপারেশন থিয়েটারের নাগাল সব, তার মানে যত নারী বুড়ি সব লাগান নাগে লাগিয়ে দিব। ওই দেখেন তার সার কত কি, এই দেখেন এইদিকে একটা লাগাইলো, আর এই মাঝখানে একটা লাগাইবো, এটাও দেখাই বানাইছি। ওই দেখেন মাঝখানেও একটা লাগাইলো। তার মানে যে কোনো একটা একটা টায়ারের মধ্যে দুইটা করে লজেন লাগানি থাকে, তার মানে ভিতরের থেকে হিট পাইবো আর বাইরের থেকে দুইটাই। এই দেখেন আর একটা উঠাইলো। তো ভিডিওটা।